কি হয়েছে ওখানে? ওখানে কি হয়েছে? আপনার এখানে কি হয়েছে?
ওই যে তারা দোকান না, হ্যাঁ, সেরা পূজাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, পুড়ে দিছে গরম পানি।
হ, গরম আনছি এলে বকি।
নাম কি? ও রফিক।
হ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি দিয়ে পুড়ে দিছে।
ওখান থেকে পূজাইছি তো সর্ব।
কি অবস্থা দেখেন তো। আপনার নাম কি?
আমার খোকন।
খোকন।
হ, বাড়ি শিলমটি।
আপনার বাড়ি কোথায়? সিলিমটি।
হ,
ও আচ্ছা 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 আচ্ছা।
ও ব্রিজের বগলে, ব্রিজের না, ব্রিজের বগলে।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের বগলে।
হ
খোকন ও কালিহাতির আনাচে কানাচে সবাই তাকে চেনে। খোকন পাগল, খোকন পাগল নামে পরিচিত এবং সবার ধারে ধারে উনি এই দু এক টাকা করে নেন, তাই দিয়ে চলেন। এই খোকন কালিহাতির সবাই প্রায় চিনে। এবং একটি চাষটল চারানের একটি চাষটল রফিক নামের এক লোক এই চা চাওয়ার কারণে তার গায়ে এই এক কাপ চা, গরম চা তার শরীরে ছুড়ে দেয়। দেওয়ার সাথে সাথে ওই চামড়া খসে রক্তাক্ত অবস্থা হয়, দেখুন। এবং না দেখলে বিশ্বাস করবেন না যে কত ক্ষতির সৃষ্টি হয়েছে। এখন এই বিষয়টি তাৎক্ষণিকভাবে সারা এলাকার মানুষ এই বিষয়টা প্রতিবাদ করছেন এবং এটার ন্যায় বিচার চাচ্ছেন। এবং এই খোকন তার পেটের দায়ে সে সে ভিক্ষাবৃত্তি করে চলে, দুই টাকা পাঁচ টাকা নিয়ে তার পরিবার পরিজন নিয়ে সে চলে। তার একটি ছেলে, একটি মেয়ে এবং স্ত্রীও রয়েছেন। এবং এই হলো তার সংসার, পাগলের সংসার। এই পাগলের যিনি বাবা, উনিও অসুস্থ, উনিও পাগল, মা নেই, না থাকার মতো। এই হলো এদের সংসার। খোকন, এই তাহলে এটা কে দিয়েছে? রফিক? হ্যাঁ, কি কে নাম কি?
ও ওবি।
রফিক।
ও
ও চা বেচে রফিক।
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা এলাকায় বিচার চাইছেন?
হুম,
হ্যাঁ হ্যাঁ, বুইনে বিচার চাইছে।
বুনে বসে গেছিল। ও তারপরে ইয়ে
ও ও, আচ্ছা।
ফারুকের সাথে কথা বলবো।